বেলডাঙ্গায় গত দুদিনের গুন্ডামির ঘটনায় তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত তিরিশ জনের ছবি প্রকাশ মুর্শিদাবাদ পুলিশ জেলার। বিস্তারিত জানাবেন সহকর্মী কৌশিক, সঙ্গে রয়েছেন কৌশিক। এই ধৃত তিরিশ জনের পরিচয় সম্পর্কে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে? এই তিরিশ জনই কি স্থানীয়?
দেখো, একদমই যে তিরিশ জন গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে রয়েছে একজন মিম নেতা এবং তাকে যে চারজন, তিরিশ জনের মধ্যে চারজন রয়েছে তাদেরকে সাংবাদিক নিগ্রহ সহ বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি ছাব্বিশ জন আরো অন্য একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এবং যে তিরিশ জন রয়েছে তারা কিন্তু Beldanga থানা এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দা এবং এর আগে বিভিন্ন হিংসামূলক কাজে কিন্তু এই তিরিশ জনের মধ্যে বেশ কয়েকজন রয়েছে যাদেরকে চিহ্নিত করেছে এবং সেই সব ছবি সামনে এনেছে। তারা কিন্তু এর আগে বিভিন্ন হিংসামূলক কাজে যুক্ত ছিল, সেই সব ছবি জেলা পুলিশ প্রকাশ করেছে। এছাড়াও যে এদের মধ্যে সব থেকে মূল অভিযুক্ত বলে পুলিশ মনে করছে সেই মিম নেতা। মিম নেতার উস্কানিমূলক প্রথম দিনও তিনি কিন্তু এই যে Beldanga র মহেশপুর মোড়, সেই জাতীয় সড়ক, সেখানে উপস্থিত ছিলেন এবং গতকাল যেখানে Beldanga র বড়ুয়া মোড়, সেই Beldanga র বড়ুয়া মোড়েও তিনি কিন্তু এই হিংসার প্ররোচনা দিচ্ছিলেন। যখন ভাঙচুর শুরু হয় সেই সময় কিন্তু এই মিম নেতা উস্কানি দিয়েছিল, এমনটা পুলিশ মনে করেছে।
আচ্ছা,
এবং এই ঘটনায় তিরিশ জন এখনো গ্রেপ্তার হয়েছে, তবে গ্রেপ্তারের সংখ্যা এখনো বাড়তে পারে, কারণ পুলিশ সূত্রে যেটা জানা গেছে এখনো দশ জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এর পিছনে কারা রয়েছে, এর পাশাপাশি সমাজ মাধ্যমে যেসব ছবি রয়েছে বা সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সব ফুটেজেও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, কারণ সেখান থেকে চিহ্নিত করা।
বেশ, একদম আরো খতিয়ে দেখা হচ্ছে এই ঘটনা আর কি ব্যবস্থা নেওয়া হয় পুলিশের পক্ষ থেকে সেদিকে নজর রাখছি। কৌশিক যেমন জানাচ্ছিল যে এক মিমনেতাকে গ্রেপ্তার করা হয়েছে, মতিউর রহমান তার নাম। মতিউর রহমানের বিরুদ্ধে হামলায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে। শনিবার Beldanga র বিক্ষোভ স্থল থেকে মতিউর রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। Beldanga র সাংবাদিক নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার করা হয় তাকে।
আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি he was involved on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বড়মা স্পটে, লেকিন কালকে কিছু করেনি। কাল আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। এছাড়া বাকি টোটাল যে তিরিশ জন আছে, তিরিশ জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এইসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল তিরিশ জনকে যে তুললাম, ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো।
দুদিন ধরে দুষ্কৃতীদের মুক্তাঞ্চল Beldanga অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংবাদিকদেরই জ্ঞান দিলেন পুলিশ। সাংবাদিকদের আবেগ বুঝে কাজ করার পরামর্শ এসপির। কাদের আবেগ বুঝবে সংবাদ মাধ্যম? দুষ্কৃতীদের আবেগ বুঝতে হবে, গিয়ে তারপর কাজ করতে হবে সংবাদ মাধ্যমকে। নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে দুষ্কৃতীদের আবেগ এখন ঢাল করছে পুলিশ। শুক্রবার মহিলা সাংবাদিককে রাস্তায় ফেলে মার দুষ্কৃতীদের। গতকালও সাংবাদিকদের বেধড়ক মারধর করা হয়। সাংবাদিকদের পেটায় দুষ্কৃতীরা নীরব দর্শকের ভূমিকায় দেখা গিয়েছিল পুলিশকে। এরপরেও সাংবাদিকদের জ্ঞান দিল পুলিশ সুপার।
মবের সব রকম লোক থাকে, তো কোনো এক কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মব তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হওয়া হওয়া করে সব চালু হয়ে যাবে। তো এই জন্যে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা না হোক।